Victoria Embankment Gardens.
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি লন্ডনের VictoriaEmbankmentGarden. খুব সুন্দর দেখতে। হ্যাঁ, দেখেন কি সুন্দর করে গার্ডেনটা করা। একটু সন্ধ্যা হয়ে আসছে, তারপরেও বেশ সুন্দর লাগছে এখন।
Soit tu dois parler, ou alors tu arrêtes de me parler.
অনেক মানুষ গার্ডেনের লনে বসে সময় কাটাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে ওই যে হাই রাইজ বিল্ডিংও দেখা যায় অনেক দূরে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে এটা। প্রচুর মানুষ, সবাই ইন এ রিল্যাক্সিং মোড, বাদাম খাচ্ছে, সফট ড্রিঙ্ক সব কিছুই খাচ্ছে এখানে। খুবই সুন্দর একটা প্ল্যান্ট আমার সামনে। আর এই দিকটায়ও দেখতে পাচ্ছেন ব্রিটিশ ফ্ল্যাগ। তারপরে দেখতে পাচ্ছেন লন্ডন I আবার এখান থেকে দেখা যাচ্ছে ওই যে। আর এখানে গার্ডেনের একটু কতগুলো লিফলেট রাখা আছে, সিটি অফ Westminster. খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ, বড় বড় গাছগুলো নিচে সবাই বসে রিল্যাক্সিং টাইম পাস করছে। খুবই সুন্দর গার্ডেন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। আজকের দিনটাও খুব ভালো, তাই সবাই বাইরে সময় কাটাচ্ছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই।